জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন চলাকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। আগামী ২২ থেকে ২৭ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। অধিবেশন চলাকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, এটা আমি এখনই কিছু বলতে চাই না, কারণ আমাদের কাছে কোনো কনফার্মেশন নেই যে বৈঠক হচ্ছে অথবা হচ্ছে না। বস্তুত মোদি যে যাচ্ছেন এটার ১০০% নিশ্চয়তা আমরা এখনো পর্যন্ত পাইনি। একটা সম্ভাবনা আছে যে উনি যাবেন। বাংলাদেশ বৈঠকের জন্য উদ্যোগ নিয়েছিল কিনা এমন প্রশ্নে তিনি বলেন, এটার একটা পদ্ধতি আছে, সে অনুযায়ী আমরা এগোবো। এটা এমন না যে এক মাস আগে আমরা বলে রাখি আমরা দেখা করতে চাই তোমাদের সাথে। এটা নর্মাল যে সিস্টেম আছে সে অনুযায়ী এগোবে। বিষয়টা হলো, তারা যদি চায় যে আমাদের সাথে দেখা করবে না, আমাদের তো জোর করে দেখা করার কিছু নেই। ভারতে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয়ের বিষয়ে তিনি বলেন, স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেয়া উচিত কিনা এক্ষেত্রে সেটি দেখার বিষয় এবং আমরা সেটি দেখব।